Hello বন্ধুরা, গুড মর্নিং তো বলতে পারছি না, এখন বলতে হচ্ছে গুড আফটারনুন। এখন বাজে ঘড়িতে দেখতে পাবে না যদিও, এখন বাজে হচ্ছে হ্যাঁ 1:30 বেজে যাবো যাবো হচ্ছে। তা এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। এখন আমি একটু বেরোচ্ছি, বেরোচ্ছি মানে যাচ্ছি হচ্ছে বড় মামার বাড়ি। সকাল থেকেই যাবো যাবো ভেবেছিলাম, কিন্তু যাওয়ার হলো না, সেই যেতে যেতে সেই দুপুর গড়িয়ে গেল। ঠিক আছে, এই এখন রান্না বান্না সেরে তারপরে আমি ব্লগও শুরু করলাম, রেডিও হলাম, বেরোবো। আর চলো আজকে রান্না করেছি কি তোমাদেরকে একবার দেখাই। বলো তো বন্ধুরা, এটা কি রান্না করেছি আজকে? মাংসটা দেখে বুঝতে না পারলেও অ্যাটলিস্ট চর্বিটা দেখে তো বুঝতে পারছো মনে হচ্ছে। আজকে করেছি মাটন। মাটন দেখছো? বাবু খেয়ে নিয়েছে, ওই জন্য ঝোল একটু কমে গেছে, তা রয়েছে। হ্যাঁ, রান্না হয়ে গেছে। রান্না শুধু মাটনের ঝোল আর ভাত, আর কিচ্ছু না, কিচ্ছু না, ঠিক আছে। আর রনিকেই এটাও দিয়েছি। আর বাবু খাওয়া হয়ে গেছে, বাবু একটু ওই বাড়ি গেছে, তারাও হাতটা মুছি। বাবু গেছে একটু ওই বাড়ি, বাবু আসবে। আর আমি খেলাম না, আমি মামির কাছে গিয়ে খাবো। মামিকে সকালে ফোন করেছিলাম, বললো যে মানি ওখানে খাবি না, আমার কাছে এসে খাবি। বললাম ঠিক আছে চলো। তা চলো বাবুকে এবার ডাকি, বৃষ্টিটা একটু কমেছে, বাবুকে ডাকি। বাবু থাকবে, বাবু 6টা থেকে পড়া আছে, মনে হয় না, মানে অনেক দিন মামির কাছে যাইনি, তা জানি না কত গল্প জমে আছে, ঠিক আছে, কত গল্প জমে আছে। তা দুজনে মিলে অনেক গল্পের আসর বসাবো ওখানে। তা ছেলেকে মনে হচ্ছে না আমি পড়াতে দিতে যেতে পারবো, বাবাকে বলা আছে যদি না আমি আসতে পারি বাবাই ওকে দিয়ে আসবে, নিয়ে আসবে, ঠিক আছে। চলো তাহলে দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি, আর বাবুকে ডাকি, বাবুর সাথে একটু দেখা করে একটু আদর করে তারপরে যাই। আমার শোনো, কোনো জায়গায় আমাকে যেতে দেবে না জানো, মাম্মা থাকো, মাম্মা থাকো, মাম্মা আমি বাড়ি আছি। এবার আমিও এমন সমস্যার মধ্যে পড়েছি, আজকে আমার না গেলেও নয়, তা যেতেই হবে। তা এতটা টাইম তো আমি তোর সাথে থাকলাম তো না মাম্মা। একটা মোমো শোনা বাবা, শোনা বাবা, ভালোভাবে থেকো হ্যাঁ মা। আচ্ছা খেয়ে নিও কিছু, ভাই এলে ভাইয়ের সাথে ঘুরতে চলে যাও মাম্মু। শোনা মাম্মু, বৃষ্টিতে ভিজে মাঠে যেও না হ্যাঁ বাবা। শোনা বাবা, এতটা টাইম তো থাকলাম হ্যাঁ মা। চলো চলো ভালোভাবে থাকবি বাবা, ঠিক আছে। ছাতা নিয়ে যাচ্ছি, কোনো চিন্তা করবি না, আমি ওখানে পৌঁছে ফোন করে দেবো। হ্যাঁ ঘুমোচ্ছিলি বাবা? ঠিক আছে চলো। শোনা বাবা, টাটা করে দাও। চলো এখন রাখি, আবার রাস্তায় গিয়ে কথা হবে। বৃষ্টি ভালোই হয়েছে, আর ঝিরঝির করে হয়েও যাচ্ছে, রাস্তা ফাস্তা একদম ভিজে। এই বৃষ্টিতে না আমার একদম রাস্তায় বেরোতে ভালো লাগে না।
ঠিক আছে, চলো। কিরম অদ্ভুত আমি দেখো, তোমরা শোনো, বৃষ্টি পড়ে যাচ্ছে, রাস্তায় জল দেখছি, তবু আমার ছাতা আনার কথা মনে পড়লো না, ছাতা না নিয়েই বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। কি আজব পাবলিক আমি। আবার বাড়িতে যেতে ভালো লাগছে বলো? ভালো লাগে, এই বেরিয়ে পড়েছি, যা হওয়ার হবে, বাসে তো উঠে পড়ি, বৃষ্টি এলে আসবে। ছাতা তো, ছাতার জন্যেই কিন্তু এই বড় ব্যাগটা নিলাম, যে ছাতাটা ভিজে যাবে, ছাতাটাকে আবার আমি নিতে পারবো ব্যাগে, কিন্তু পুরো ছাতা ভুলে বেরিয়ে পড়লাম বাইরে। বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে, আমার ফোনের মধ্যে টপ টপ করে জল পড়ছে। বাস থেকে নেমে গেছি, বৃষ্টি কিন্তু খুব ভালো পড়ছে, খুব জোরে বৃষ্টি পড়ছে। যাই হোক, নেমে গেছি, কিন্তু মামারা আগে যেখানটা থাকতো এখন সেখানটা থাকে না, নতুন একটা জায়গায় গেছে, তা আমি সেই জায়গা চিনি না, ঠিক আছে। এবার জানি না মামিকে ফোন করে করে কতটা কি বুঝতে পারবো, দেখা যাক। সেই রাস্তাটা অবধি তো আগে যাই। প্রচন্ড বৃষ্টি পড়ছে, ফোন একদম ভিজে যাচ্ছে, আমি এখন রাখছি, ঠিক আছে। রনি ফোন করছে। চলো আমি চলে এসেছি, আমি রাস্তা থেকে ভিজতে ভিজতে আসছি, আর মামি ঠক ঠক, আমিও ঠক ঠক করে আসছি, মামিও ঠক ঠক করে ছাতা নিয়ে যাচ্ছে। সেই আমার বাড়িতে গেছিল, চুলে কালার লাগিয়েছিলাম, আবার সেই কালো, তাই না?
হ্যাঁ,
আমি একটা ভাবছিলাম কিনে নিয়ে আসি, তাহলে মামির মাথা কি কষা থাকবে, ঠিক আছে, আবার যেও নয় তখন করে দেবো, ঠিক আছে। এই মামির এক্ষুনি এলাম, দাঁড়াও চলো একটা জিনিস দেখাই। মামি একটু আলোটা জ্বালাও।
এই হচ্ছে বড় মামা।
ঠিক আছে, এখন নেই, স্বর্গ থেকে বসে বসে দেখছে, মানিয়ে এসছে নতুন বাড়িতে, ঠিক আছে। ভীষণ মানে মামা ছিল my dear, বড় মামা মেজো মামা, তারা একদম ভাগনা বউ অন্ত প্রাণ ছিল তাদের, ঠিক আছে। 3 বছর হয়েছে মামি?
এই নভেম্বরে 3 বছর হবে, 23শে নভেম্বর।
হ্যাঁ, ভীষণ ভালো ছিল গো, খুব ভালো। কি ভালো ছিল জানি না, আমার কাছে তো খুব ভালো ছিল, যেমন বড় মামা তেমন মেজো মামা, ঠিক আছে। যাই হোক, একটু দেখালাম বড় মামা, আমি এসছি, তুমি ওপর থেকেই দেখো। বৃষ্টি ঠিক পড়েই চলেছে, পড়েই চলেছে। এই জায়গাটা শুধু মামি তুমি নাও, এই কলটায় শুধু তুমি নাও। এখন আমরা খেতে বসবো, আর সব থেকে টেস্টি খাবার মামি এখন বানাবে, গরম গরম ডিমের অমলেট, কাঁচা লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে। হা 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 হা, একটু কাঁচা লঙ্কা বেশি দেবে মামি। হ্যাঁ ঠিক আছে, চলো আমরা এখন খাওয়া দাওয়া সারি।
আমাদের ছোট্ট জায়গা।
বন্ধ করে দিয়েছি।
মামি লাইট এখন নাচছে, ডিস্কো ড্যান্সার, ডিস্কো ড্যান্সার, বুঝেছো? মামি আর ভুলতে পারছে না যে আমি ছাতা না নিয়ে কি করে বেরালাম বাড়ি।
এইবার
আমাকে দূর,
এবার দেখবি তো।
তুমি চুপ কর না। এবার আমি বেরোবো গো।
এই দা,
মামি একটু চা করবে, ঠাকুরটা দেবে, চা খাবো, তারপরে টাটা বাই বাই হয়ে যাবো। কিতনে দিওয়ানে মেরে। মামির লাইট গেছে কেটে,
মামি কেটে
বলছে মামি কেটে গেছে। পাখাটাকে মামি এখন আপাতত বন্ধ রেখেছে, দেখা যাক লাইটটা ঠিক হয় নাকি, বুঝলে? একটা খাবো, একটা দাও মামি।
এগুলো 5 টাকা করে প্যাকেট। হ্যাঁ, এগুলো 5 টাকা করে প্যাকেট।
ও 5 টাকা করে প্যাকেট দুটো খেতে হবে?
না, তা বলছি না, ছোট ছোট এগুলো বার করেছে ভালো।
হ্যাঁ ভালো, 5 টাকা যা দেখবে সব কিছু সবার ব্যবহারের জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাবুকে আমি বিকেলবেলা দিয়ে দিই, বিকেলবেলা একটু খিদে পেয়েছে,
ভালো একটু কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
8 টাকা আর আমার বিস্কুট খেয়ে চা খেয়ে নিলি হয়ে গেল।
খেয়ে একটু চা খেয়ে, হ্যাঁ হয়ে গেল। ভাত খেয়েছি কিন্তু খুব একটা খাওয়ার ইচ্ছে নেই, কিন্তু একটু চা খাবো, বুঝলা? হুম। এখানটা আসো তোমাকে দেখুক, এখানটা আসো, এখানটা আসো তোমাকে দেখুক, এখানটা আসো না।
সন্ধে দি, সন্ধে হয়ে গেছে।
এই দেখো এটা বড় মামি, কোথায় পেতনি, কত সুন্দর, কত কোথায় পেতনি।
আমি কি পেতনি, কত সুন্দর,
চুলগুলো কালো করে দিলে আর একদিন আসবো কালো করে দেবো। না তুমি যেও একদিন, বাবুর তো এখন হবে না, ঠিক আমি আসবো, আমি আসবো একদিন।
আমার আর একা একা হবে না, আমার মন পড়ে থাকবে রে খালি।
ঠিক আছে চলো চা খেয়ে এখন বিদায় নেবো, ঠিক আছে? এখন টাটা।
টাটা।
চলো এখন বেরিয়ে পড়েছি মামির বাড়ি থেকে, মামি আমাকে বাসে তুলতে যাচ্ছে। এই প্রথম এলাম তো, মানে বেরোতে একটু কষ্ট হবে, বেরোতে পারবো কিন্তু একটু হযবরল হবে, তার জন্য মামি বাসে, আমি বলছিলাম এখান থেকে বাস পেলে উঠে যাব, দেখা যাক কতটা যেতে পারি। চলো তাহলে আজকের মতন ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। মামির বাড়িতে এসেছিলাম, মামিকে দিয়ে ভিডিওটা শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা করছে মামি, এখানে একদম আলো নেই গো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। তারা একটু ওয়েট করো, ওই আলোটার কাছে যাই, তারপর টাটা করব, ঠিক আছে? অনেক দিন পর এলাম।
2 বছর
হ্যাঁ, দুঃখের বিষয় আমার দেওরের সাথে দেখা হলো না, খুব কষ্ট পেলাম, খুব কষ্ট পেলাম।
সঙ্গে দেখা হলো না।
বেচারা, ওর জন্যেই আসা আমার, আর ওর ছুটি পাইনি গো আজকে, খুব কষ্ট পেলাম। ঠিক আছে, দেওরের সাথে দেখা হলো না, তবে একদিন দেখা যাক, ও যবে ছুটি নেবে তবেই আসবো, নাহলে আসবো না, ভালো লাগে না। ঠিক আছে, চলো, টাটা। টাটা।